ইসলাম ভাইরা, আমরা যখন বিশেষ করে গার্মেন্টস শ্রমিকরা খুব কষ্ট সাধন করে, যাদের প্রতিটি শ্রমের বিনিময় অনেক কিছু, প্রতিটি পদক্ষেপে কষ্ট। এই কষ্টতে অনেক সময় দেখা যায় কলিজাটা শুকাই যায়, খুব শরীরটা খুব টায়ার্ড লাগে, তখন পানির তৃষ্ণা প্রয়োজন হয়। সেক্ষেত্রে একটি পানির বোতলের মধ্যে একটা ডেনিম ফেব্রিক নিয়ে এটাকে সুইং মেশিনের মাধ্যমে যদি এইভাবে যদি সেলাই করা হয় এবং বোতলের সাইজ 1000 গ্রাম, এরপর 500, এভাবে যদি করা হওয়ার পরে এটাকে বোতলের মধ্যে যদি প্রবেশ করানো হয়, হওয়ার পরে এই বোতলটাকে যদি এই ফেব্রিক, ডেনিম ফেব্রিকটাকে ভিজানো হয়, ভিজিয়ে রাখানো হয় 10 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টা পরে পানিটা খেলে খুবই সুস্বাদু, খুবই ঠান্ডা অনুভব হবে। তাই ইসলামী ভাইরা যারা শ্রমিক রয়েছে বা রয়েছেন তাদের জন্য অনুরোধ, আপনারা যখন পানি খুব কষ্ট অনুভব হবে, কর্মক্ষেত্রে তো আর ফ্রিজের পানি পাওয়া যায় না, তখন এই পদক্ষেপটা খুবই কার্যকর। আমরা এই পদক্ষেপটা গ্রহণ করব, সুরক্ষা থাকবো। ইসলাম মানে সুরক্ষা। আমরা ইসলামের বিধিবিধান মেনে চলব। এখানে আরেকটি কথা হলো, আমরা যখন পানি পান করব, কখনো বাম হাতে পানি পান করব না। মুসলমানের সন্তান কখনো ডান হাতে পানি পান করে না, ইহুদি খ্রিস্টানের সন্তানরা করে। আমরা ডান হাতে পানি পান করব ইনশাআল্লাহ।